শীতকাল আসবে আর হাঁসের মাংস খাওয়া হবে না, এটা তো ভাবাই যায় না, তাই না? তো আমি হাঁসের মাংস রান্না করছি আর জানালা থেকে এরকম একটা ভিউ পাচ্ছি। দেখুন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্যের মাঝে আমি রান্না করছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? হাঁসের মাংস খাওয়ার জন্যে মেন যে কঠিন পার্ট সেটা হচ্ছে হাঁস পরিষ্কার করাটা। এটা অনেক মহিলারা আসলে করতে পারে না, আর বাজার থেকে করালে মন মতো পরিষ্কার হয় না, আর অনেক টাকা নেয়। এখন তো 100-150 টাকার নিচেই বাজার থেকে হাঁস পরিষ্কার করা যায় না। তো আমি আর বাজারের রিস্ক নিলাম না, বাজার থেকে করিয়ে আনলে আবার নিজেকে পরিষ্কার করতে হবে, মনের ভিতরে খুঁতখুঁতানি থেকেই যাবে। তো যাই হোক, আমি নিজেই এটা পানি গরম করে পরিষ্কার করতে শুরু করে দিলাম। কোনো কাজ আসলে ততক্ষণ শেষ হবে না যতক্ষণ আপনি শুরু না করবেন, তার জন্য তো আপনাকে আগে শুরু করতে হবে, তাই না? তো শুরু করে দিলাম। আমি হাঁসটা দেখুন সুন্দর করে পরিষ্কার করে ফেলছি, আর এর গায়ে যে পশমগুলো ছিল ফেসি ফেসি সেগুলো আগুন দিয়ে পুড়িয়ে নিয়েছি। আর এখানে আমি এখন হাঁসটাকে হাতে মেখে নেব, তার জন্য পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, নিয়েছি লবণ, হলুদ, এখন জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি। আর আমার কিছু প্রয়োজনীয় মশলা যেগুলো আমি বেটে নিয়েছি ব্লেন্ডারে, সেটা হচ্ছে শুকনো ঝাল আর হচ্ছে রসুন, আদা, এগুলো আমি ব্লেন্ডারে বেটে নিয়েছি। তো বেটে নেওয়া মশলাগুলো আমি এর ভিতরে দিয়ে দেখুন সুন্দর করে মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। এটাকে সুন্দর করে পেঁয়াজটাকে চটকে নিয়েছি। আর এখন মাংসগুলো, সে পুরো একটা হাঁসের মাংস দেখুন এতটুকু মাংসই হয়েছে, তো সেটুকু আমি সম্পূর্ণ মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে সুন্দর করে আমার লবণ মশলা মাংসের ভিতর প্রবেশ করে, তার জন্য এভাবে সুন্দর করে মেখে নিচ্ছি। একটা জিনিস হয়তোবা আপনারা খেয়াল করেন, আমি কিন্তু এর সঙ্গে তেলটাকে মিশাইনি। আমি এই যে মাটির চুলায় মাটির হাঁড়িতে এখন এই হাঁসের মাংসটা রান্না করব, তার জন্য আমি তেলটা এখানে একটু গরম করে নেব, কারণ তেলটা একটু জাল গরম করে না নিলে তেল কাঁচা গন্ধ বের হতে পারে। অনেক সময় হাতে মাখাতে যদি তেলটা ভালো না হয় সেক্ষেত্রে তেলের গন্ধটা থেকে যায়। তো আমি রিস্ক না নিয়ে তেলটা একটু গরম করে নিয়ে হাতে মেখে রাখা মাংসগুলো সম্পূর্ণ হাঁড়ির ভিতরে দিয়ে দিলাম। দেখুন আপনারা একবার ভেবে দেখুন যে চুলায় রান্না করা, তারপর আবার মাটির হাঁড়িতে কেমন টেস্টি হবে এই হাঁসের মাংসটা, একবার ভেবে দেখুন। তো আমি এটাকে এইভাবে ভালো করে কষিয়ে নিয়েছি, আর মাঝে মাঝে জানালা থেকে এই ভিউটা দেখছি, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে আমার হাঁসের মাংসটা সুন্দর করে কষা কষা করা হয়ে গেছে, তেল ফুটে বের হয়েছে। সেই পর্যায়ে আমি একটু কুসুম গরম করে রাখা পানিটা দিয়ে দিলাম। আপনারাও কুসুম গরম পানিটা দিবেন মাংসে। কুসুম গরম পানিটা দিলে মাংসটা ভালো সুন্দর সেদ্ধ হয়ে যায় এবং স্বাদও অনেক সুন্দর হয়। আর এই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। অনেক অনেক মজার হয়েছিল। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।